Welcome to my ফাল্গুনী ট্যুরিজম. আমরা চলে আসছি ড্রিম হলিডে পার্কে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন চলে যাব ওয়াটার পার্কের উদ্দেশ্যে। ওয়াটার পার্কে ঢুকে যাব আমরা কিছুক্ষণের মধ্যে। এর আগে আমরা একটু দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, পার্কের একটু ভিতরের ফটকটা দেখাই। দেখুন, অনেক লোকজন ঈদের আনন্দ করার জন্য সবাই এসেছে। আমরাও চলে আসছি আমাদের ফুল ফ্যামিলি নিয়ে। খুবই ভালো লাগছে, আপনারা একটু দেখুন। এর ভিতরে অনেকগুলো স্পট আছে। আসলে পুরা ড্রিম হলিডে পার্ক ঘুরে দেখার মতো সময় অনেকেরই থাকে না, তাই আমি একটু দেখাবার চেষ্টা করেছি। এখানে স্পিড বোটের ব্যবস্থা আছে, ট্রলারের ব্যবস্থা আছে। এই হচ্ছে আমাদের ওয়াটার পার্কের গেট। আমরা কাছাকাছি চলে এসেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আপনাদের এই ওয়াটার পার্কের গেটটি দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে প্রবেশ পথ। আমরা আস্তে আস্তে সবাই ভিতরে প্রবেশ করছি আমাদের ফুল টিম নিয়ে। কিছুক্ষণের মধ্যে আমরা ঝাপাঝাপির উদ্দেশ্যে নেমে পড়ব পানিতে। যেহেতু ঈদের সময় অনেক লোক এখানে, অনেক ভিড়, পরিবার পরিজন নিয়ে অনেকে এসেছে, অনেকেই আনন্দ করছে এখানে, প্রচুর লোক। যেহেতু ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্যই সবার এখানে আসা, অনেকে এখানে এসেছে। আপনারা একটু দেখুন। গাইস, আমরা আছি এখন ড্রিম হলিডে পার্ক। এটা হচ্ছে নরসিংদী চৈতাবো ড্রিম হলিডে পার্ক। আমরা আজকে সারাদিন ঘুরলাম, খুবই ভালো লাগলো।
অনেক সুন্দর একটি জায়গা। আপনারা অনেক অনেক দূর দূরান্ত থেকে এখানে আসেন, অনেকে এসেছেন। যারা এখনো আসেননি তারা চলে আসুন, খুবই আনন্দ পাবেন। খুবই সুন্দর একটি জায়গা। আমরা সকালে এসেছি, এখনো ঘুরে শেষ করতে পারছি না। খুবই ভালো লাগছে, অসাধারণ, খুব সুন্দর একটি জায়গা। পরিবারবর্গ নিয়ে আসতে পারেন, ঢাকা থেকে খুব কাছে। যখন ভালো না লাগবে, একটু প্রশান্তির আশায় চলে আসবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো গাইস, আমরা এখন আছি নরসিংদী ড্রিম হলিডে পার্ক হেলিপ্যাডে। এই হচ্ছে আমাদের হেলিপ্যাড। এখানে আপনারা হেলিকপ্টার নিয়ে এসে নামতে পারবেন। খুব সুন্দর জায়গা। এই হচ্ছে হেলিপ্যাডের লোকেশন। আর এটা হচ্ছে একটি পুরা জোন আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। অনেক সুন্দর একটি জায়গা, নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আমাদের এই যে একজন ডান্স করতেছে হেলিপ্যাডে এসে মনের সুখে, হ্যাঁ, এবং আমাদের আরো অনেকে আসছে এখানে। এই যে আমাদের রানা সাহেব আসছে ঢাকা থেকে। কেমন লাগছে আমাদের এখানে ঘুরতে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো, অস্থির লাগতেছে।
thank you, thank you. কেমন লাগছে ভাইগনা এখানে?
অস্থির।
আমরা তো সকালে এসেছি না, ভালোই লাগলো। সারাদিন ঘুরতে কেমন লাগলো?
অস্থির, ভালো।
তাই না? এক কথায় অস্থির। বাহ, অসাধারণ। আমাদের এখানে আরো অনেকে আসছে। তোমার কেমন লাগছে এখানে এসে? অনেক ভালো না? সারাদিন ঘুরে ভালোই লাগছে না? বাহ, thank you. আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ঢাকার আশেপাশে এই জায়গাটিতে চলে আসতে পারি। ঢাকা থেকে খুব সহজে আসা যায়। আপনি ঢাকা থেকে বিআরটিসি বাসে করে আসতে পারবেন, এবং কেউ যদি সিঙ্গেল আসতে চান বা কাপল আসতে চান বাইকে চলে আসতে পারেন, এবং ফ্যামিলি বর্গ যদি আসতে চান যে আপনারা টোটাল পরিবার আসবেন, সেক্ষেত্রে একটি মাইক্রো নিয়ে আসতে পারেন, কিংবা বাসে টিকিট করে আসতে পারেন।
ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খুব সহজে আসা যায় এখানে।
দেখা হবে আবার। সবাই দোয়া করবেন আমাদের ফাল্গুনী ট্যুরিজমের জন্য, সামনে যেন আমরা আরও ভালো ভালো ট্যুর আপনাদেরকে উপহার দিতে পারি।
ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। দেখা হবে আবার অন্য কোনো ট্যুরে।